দুনিয়ার মুসলিম বিশ্বের
ফিলিস্তিনেইসরাইলিবাহিনীর বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে নকলায় মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। বিস্তারিত দেখুন নকলা শেরপুর থেকে পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। ফিলিস্তিনেইসরাইলিবাহিনীর বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে শেরপুরের নকলায় শুক্রবার বিকেলে জেলা জমাইতে আহলি হাদিস ও শুব্বানে আহলি হাদিসের যৌথ আয়োজনে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। পৌর শহরের জোড়া ব্রিজ থেকে শুরু হয়ে মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনের সামনে এসে শেষ হয়। সেখানে দেড় ঘন্টা ব্যাপী এক মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ মানববন্ধনে বক্তব্য রাখেন সংগঠনের জেলা সভাপতি মাওলানা মাজহারুল আলম, সহ সভাপতি মোজাম্মেল হক, সাংগঠনিক সম্পাদক মুফতি খাদিমুল ইসলাম, মাওলানা খোরশেদ আলম সহ স্থানীয় নেতৃবৃন্দ। বক্তাগণ ইসরায়েলি পণ্য বর্জনের আহ্বান জানান।
দুনিয়ার মুসলিম বিশ্বের মুসলিম এক হও, এক হও। সবাইকে মোবারকবাদ জানিয়ে ধন্যবাদ জানিয়ে আমার কথা শুরু করছি। সম্মানিত তৌহিদি জনতা, আজকে ইসলাম মুসলমান একে মিটিয়ে দেওয়ার জন্য ইহুদিবাদ চক্রান্ত চলছে, আজকে থেকে নয়। সেই
রোদের অপোজিট রে।
বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস শেরপুর জেলা ও জমিয়ত শুব্বানে আহলে হাদিস শেরপুর জেলা কর্তৃক আয়োজিত ইসরায়েলি বর্বরতা আগ্রাসনের।